আসসালামু আলাইকুম। আজকে আমার ড্রাগন গাছে 6টা ড্রাগনের কলি, মানে ফুলটা ফুটবে। এখন সন্ধ্যা, কিন্তু দুঃখের ব্যাপার, আমার এবারে অনেক ড্রাগনের ফুল নষ্ট হয়ে গেছে। তারপরও আমার কষ্ট লাগছে না কেন? আমি এক মাস ছাত্রদের কোটা আন্দোলনে মনটা এতই খারাপ ছিল যে আমি গাছে কোনো প্রকার যত্ন করতে পারি নাই। আমার সবগুলো গাছ বা ফুল নষ্ট হয়ে গেছে, পানি দিতে পারি নাই, মন খারাপ ছিল, কিন্তু করার নাই কিছুই। এই যে আমার ড্রাগনের সাইজটা দেখেন কত ছোট হয়েছে, করার নাই কিছুই। তারপরও আমাদের দেশ স্বাধীন হয়েছে, ওতে খুবই খুশি। আচ্ছা, আমার গাছে ড্রাগন এর সাইজ অনেক বড় ছিল, কিন্তু এবারে ড্রাগনের সাইজগুলো খুবই ছোট। আমি যত্ন করতে পারি নাই, পানি দিতে পারি নাই, তার জন্যে ড্রাগন আসতেছে। আর আমি হয়তো রাত্রের যদি বৃষ্টি না থাকে তাহলে আমি ড্রাগনের ফুলের একটা ব্লগ করে আপনাদেরকে দেখাবো। এই যে এই গাছেও ড্রাগন ছোট, আর এই গাছে একটা ফুল ফুটবে, আর এখানেও একটা ড্রাগন পাকছে, ওইটাও আমি ছিঁড়ে নিচ্ছি। এই যে এই গাছেও একটা ড্রাগন ফুল ফুটবে, এইটা হয়তো কালকে ফুটবে। আর বিশেষ করে আপনাদেরকে আমি দেখাই, আমার এক মাস এই ছাত্র কোটা আন্দোলনে আমার বাসাটা তিনতলা আমি থাকি, এটা চারতলার ছাদ। আমার লেবু গাছের লেবুগুলো এই এক মাসে সবগুলো পেকে ঝরে ঝরে পড়ছে, কিন্তু ওই মুহূর্তে মন মানসিকতা এতই ছিল যে লেবু দিয়ে ভাত খাওয়ার মতো পরিস্থিতি ছিল না। কলে বলে ভাত ডাল ফুটিয়ে খেয়েছি, কেননা ছাত্রদের এই আন্দোলনের আর্তনাদ খুবই কষ্টদায়ক ছিল। এই যে গাছের নিচে লেবুগুলো পেকে পেকে পড়ছে। যাই হোক, আমি এখন দেশ স্বাধীন হওয়ার পর প্রতিদিনই দুইটা তিনটা করে তুলে নিচ্ছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।